গলি গলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। হ্যাঁ, আর ওই মমতা ব্যানার্জির গুন্ডা মুন্ডা যেসব আছে সব তো চোর।
এই স্লোগানটা
আর মানে গরু চোর, পাথর চোর, কয়লা চোর, আর বলবো খুলে কত বল।
এই মুহূর্তে সব কত নতুন ভিডিও আপডেট নিয়ে এসেছি, তাজা খবর। আমি Fs anarul media. ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী চাচা, তার নাম হলো ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, তাকে আমরা প্রশ্ন করছি যে শওকত মোল্লা বলছে আমাকে গাল this this, তোরা আমার মুখ্যমন্ত্রীকে গাল দিলে তোদেরকে আমি ছাড়বো নি। ডাইরেক্ট বলছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, বলছে গালি গালি মে চোর হে মুখ্যমন্ত্রী। আপনারা জানেন এটা তো একটা পুরাতন ভাষা, সিপিএম এর কালে আমরা শুনেছি। আসেন কিভাবে বিক্ষোভ, তীব্র নিন্দা জানাচ্ছে মুখ্যমন্ত্রীকে আর তোমার শওকত মোল্লাকে। আসেন দেখতে, যারা যাদেরকে সাপোর্ট করছে তাদের দেখুন শেষ পর্যন্ত বক্তব্য দেখুন কি বলছে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
উনি বলছে আমাকে গালি দে, আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দিলে তাকে আমরা ছাড়বো না।
ছেড়ে দিকে যা ওরা মুখ্যমন্ত্রী, ছেড়ে দিকে যা। কেউ লাটসাহের বাচ্চা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভুল করবে, তাকে বসিয়েছে, আমি বসিয়েছি, জনগণ বসিয়েছে, সে ভুল করবে, সে বলবে অকাপ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না। কে এমন লাটসাহের বাচ্চা মুখ্যমন্ত্রী, আমার সম্পদ যেচ্ছে, আমার জমি যেচ্ছে, আমার ঘর যেচ্ছে, আমার বাড়ি যেচ্ছে, হুম অকাপ এসছে, আমার মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, সেই অকাপ সম্পত্তিতে বসে।